নমস্কার বন্ধুরা, যে রোদ পড়ছে, ধান কাটে যাচ্ছং, বসে আছং, ধান কাটে যাচ্ছং, সেই গরম ফেলাইছে বুঝছেন, এত গরম টেকা যায় না। কতবার ধান কাটে একলা একলাই। এই যে আমার ধান বাড়ি। এবার ধান খুব একটা ভালো হয়নি, মানে সকালে ধান খুব একটা ভালো হয়নি, এই যে অবস্থা, মানে পোকায় খায় শেষ করছে। নানান ধরনের স্প্রে করিয়েও কোনো লাভ হয়নি। ধান এবার মানে লস হয়ে গেছে ফসলে, বন্ধক নিয়ে জমি আবাদ করা লস হয়ে যায়। খাওয়ার ধানে হবে না, বেচা তো দূরের কথা। যে ধানের অবস্থা, বেশি অর্ধেকের বেশি মার খেয়েছে। কি আর আজকে গাড়ি ধরে যায়নি, টোটো কামাই নাই, বেকার। ওই জন্যে ধান কাটিছি, একলা একলা ধান কাটিছি। এই যে ধান বাড়ি আমার, ওখানে হয়। তো এই অবস্থা। সিম পোর্ট করছুম, সিম পোর্ট করে লাভ নাই তো, নেটওয়ার্ক আসছে গিয়ে ফোনও যায় না। মানে প্রথমে একবার ফোন গেল, তিন চারবার ফোন গেল, তারপরে ফোন কেমন আপনি কাটে গেল, তারপরে যেটাই ফোন লাগাম ওটাই পুঁত পুঁত করে আর বিজি লাইন বিজি লাইন নামে একটা লেখা আছে। কী এলা কাহিনি ঘটছে। প্রথমে তো ফোন গেল, দুই তিন ফোন করলাম, তারপর আপনি কেমন ফোন না যায়, কী এলা ঘটনা, পুত পুত করে। এই সে জীবন আমারগুলোর, কাজ কামাই নাই, বেকার। এই গরম, গরমের দিনত ঠান্ডা পড়ছে আর তাও দিনের বেলা এখন রোদ উঠছে, এখন করে রোদ উঠে, রোদে সেই লাগে। আর ধান কেটে মনে হয় না, ভালো লাগে না ধান কাটা। বহুদিন থেকে ধান কাটা কোনো অভ্যেস নাই। টোটো চালাইতে চালাইতে মানে শরীর আলসিয়া উড়ে গেছে। শরীর এমন হয়েছে গাড়ি চলে টোটো চলে ধান কাটার অভ্যেস মানে অভ্যেস চলে গেছে, ভালো লাগে না আর। দুই তিনটে বাইক কাটলাম, বসে গেছে। এই সে জীবন।